সিরাজগঞ্জে বাড়ি আমাদের, আর সিরাজগঞ্জে যমুনা নদীর তীরেই বাড়ি। আর এই যমুনা নদীর তীরে বাড়ি থাকা সত্ত্বেও যদি আমরা নদীতে গোসল না করি তাহলে মনের খায়েশটা আসলে মিটে না। তাই আজকে আমরা এসেছি যমুনা নদীতে, একদম যমুনা নদী, খাস নদী। এটা আমাদের বাড়ি থেকে দুই তিনশো মিটার দূরে, বেশি দূরে না। তো এখানে আজকে আমরা গোসল দিব। তো তোদের মধ্যে সাঁতার পারে না কেরো কেরো?
আমি পারি না, আমি পারি না,
হ্যাঁ, তুই পারস? আদিয়াত পারো?
এলা এলা না,
সাঁতার না পারলে তো এই নদীর মধ্যে যাওয়া যাবো না।
আমি তাই এলা পারি। আব্বু আসে আসলাম মরে
সাঁতার না শিখে তো এখানে যাওয়া যাবো না। ওই জন্য কারেন্ট জাল দিছে, ওখানে মাছ আছে।
চলো মাছ
সাঁতার না শিখলে তো নদীর যাওয়া যাবো না।
মাছ মেরে
এই যেটা হচ্ছে আমাদের যমুনা নদী,
অনেক বড় নদী।
ও একটু দূরে আছে যমুনা ব্রিজ। এদিক থেকে দূরে হবে, অনেক দূরে হবে যমুনা ব্রিজ, তিরিশ তিরিশ পঁয়ত্রিশ কিলো দূরে। আর এদিকে হচ্ছে গেলে পাওয়া যাবে বগুড়া। তো আমাদের বগুড়া এবং এই যমুনা ব্রিজ, এই দুইটার মাঝখানে আমাদের এলাকা।
মেগাই মেগাই ওই মেগাই পাওয়া যাবে, মেগাই মেগাই।
এখানে একটা বাঁধ আছে, এই বাঁধের পরেই আমাদের বাড়ি। এখানে যে নদী প্রোটেক্ট করার জন্য যে ব্লক দেওয়া হয়েছিল, যার জন্য আমরা একটু সেফ বলা যায়। এখানে যে পলি মাটি জমে গেছে, এগুলো কাদা মাটি, এগুলা জমিতে পড়লে জমি একদম উর্বর হয়। আর এই যে কারেন্ট জাল, এটা হচ্ছে কারেন্ট জাল। মাছ, মানুষ এটাতে মাছ মারে। দেখি মাছ আছে কিনা। কই কোনো মাছ তো নাই। এই নামিস না, সাঁতার না পারলে যাওয়া যাবো না।
এই কে দো আর কে দো
কেন এনে পলি মাটি, এনে ওই নদী থেকে আসে। দশ এনে এনে বুলকে দুঃখ পাবি। ওই যে মানুষ আইতে আইতে মাছ ধরতেছে, ওখানে আইতে আইতে মাছ ধরতেছে।
চলো ওখানে যাই।
এ দেখি কি মাছ এগুলা তোঙ্গের।
চলো কাকা, আমি একটু মাছ আই.
হ্যাঁ, রাতে মাছ ধরা যাবে না, পারব না। কি কি মাছ দেখি? বেলে, পুঁটি,
ইচ্ছা
ও আগে কাটো না, আরে এদিকে করবি দাও কাকা।
এই যে মাছ। সবাই সবাই আলাদা আলাদা মাছ ধরতেছে।
তোমরা যে
আল্লাহ, কান অর্ধেক দেখা যায় গে।
এনে সুরা বালু সুরা বালু সুরা বালু এনে সুরা বালু লো
এনে এনে কিন্তু শামুক টামুক থাকতে পারে,
এর মধ্যে মাছ থাকে। ও মাই গড,
এনে
এনে মাছ নাই।
নৌকা যাম হুয়া নৌকা যাম হুয়া নৌকা।
দেখছেন
দেখ অর্ধেক পায় না আমার হিরে যায় গে। ও মাই গড, কি আল্লাহ।
কেদো মাটি না পলি মাটি, এক হাঁটু পলি, এক হাঁটু পলি। শামুক আছে, পা কেটে যাবো দেখানি।
ভাই ভাই গাইস গাইস এটা কি হচ্ছে?
হম, একটা মাছ ধরে হলে আধে আধে, একটা মাছ ধরে হলে পঞ্চাশ টাকা। এই দেখতে দেখতে এখানে একটা মূর্তি পাওয়া গেছে, হিন্দু, সম্ভবত হিন্দুদের।
হ্যাঁ, গতকালই শেষ হয়েছে তো। এক চাচা নৌকা দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে একা একা বসে। ওই ওইদিকে কারেন্ট জাল দিয়ে একজন মাছ মারতেছে, এখানে এগুলো মাছ ধরার নৌকা, আর পাশে ধান কাটছে। আদিয়া তো নৌকা কেত করুন না ধ্যানি, মানে নৌকা লাগা গেল পারবো। আও সাঁতার পারস না, ভিতরে যাস না।
গাছ আসলে অনেক লম্বা,
আল্লাহ নৌকা যায় নাহি,
দেখতে কোনে গেছে।
আয় ফট করে ডুব দাও। এই যে আর মাত্র দুই মিনিট টাইম।
তাড়াতাড়ি তো দিতেছি
এই বৃষ্টি এসেছে আবার, দেখছো আবার বৃষ্টি পড়তেছে।
কারবার।
আমাদের গোসলটা শেষ যমুনা নদীতে, এখন আমরা চলে যাচ্ছি। আসো, গোসল দিয়ে কোনো লাভ নাই, পায়ের সাথে আবার মাটি বাজতেছে, কারণ এখানে অনেক পলি মাটি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন আর নদীতে গোসল করার চেষ্টা করবেন। Good bye.